গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আর দাঁত মাজতে মাজতে সকালবেলা চলে এসেছি তোমাদের কাছে। এই ঘুম থেকে উঠলাম, এখন ঘড়ি কাটায় সাতটা পঞ্চাশ বাজে। আর মেয়ে উঠে পড়েছে দেখো। দাঁত সাত মেজে নেবো, ড্রেস চেঞ্জ করে নেবো, আবার দশটার সময় পড়তে যাওয়া আছে। তা চলো তাড়াতাড়ি দাঁতটা মেজে ফেলি। কালকে ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, সাড়ে সাতটা থেকে লাইন দিয়েছি, লাইনই আর ফুরোয় না। অনেকক্ষণ পর তারপর লাইনে এলো, একজন চেনা পরিচিত ছিল দেখে বসিয়ে দিয়েছে, আর তাই তাড়াতাড়ি আসতে পেরেছি, নাহলে তাড়াতাড়ি হতোই না। ওখানে ভালো প্রসাদ খাইয়েছে, দু রকমের ফ্রাইড রাইস, খিচুড়ি, তারপরে মাশরুম পনির, দুটো পান্তুয়া, বোঁদে, অনেক কিছু খাইছে, চাটনি। বড় ঠাকুরের বাৎসরিক পুজো ছিল এটা। মেয়েকে ঠান্ডার মধ্যে নিয়ে যায়নি, ছেলে আর আমি গেছিলাম। তো দাঁতটা মেজে নিই, তো মুখ ধুয়ে নেবো। বাইরের ভিউটা দেখায়, কুয়াশায় ভর্তি, বাইরে এখন রোদ ওঠেনি, কুয়াশা, চারিদিকে কুয়াশা, জামা কাপড়ও শুকাচ্ছে না। আর দেখো বন্ধুরা, বেলি গাছটা কত বড় হয়েছে। গাছে জলে জলটা দিয়ে দিই, এবার গাছে জলগুলো দিয়ে দেবো।
আমার দাঁত মাজা হয়ে গেছে।
তোর হয়ে গেছে, আমার এখনো হয়নি। ভালো হবে, জল দেওয়া হয়ে গেল। ড্রেস চেঞ্জ করে আবার চলে এসেছি তোমাদের কাছে। আমি কড়াইতে আলু চচ্চড়ি চাপিয়ে দিয়েছিলাম, আলু চচ্চড়ি হয়েও গেছে। আর সকালে যেহেতু ওর পড়া আছে, ও একটু ভাত খেয়ে যাবে, মানে বললো আলু চচ্চড়ি করতে, এই জন্য আলু চচ্চড়ি করলাম। আর বরমশাই টিফিনেও দিয়ে দেবো পরোটা আর আলু চচ্চড়ি। সেজন্য সকাল সকাল আজকে উঠে পড়েছি। শীতে একদম বন্ধুরা উঠতে ইচ্ছে করে না, কম্বল ছেড়ে, কিন্তু উঠতেই হবে, কাজ থাকলে উঠতেই হবে। আর তার মধ্যে অনেক রাতে ফিরলাম, একদম ঘুম ভাঙছিল না। চলো তোমাদের দেখাই আলু চচ্চড়িটা ধনে পাতা দিয়ে করেছি, ধনে পাতা টাতা দিয়ে করেছি আলু চচ্চড়ি। আর এবার একটা ভাত দিয়ে দেবো। খাইয়ে নিয়ে বেরিয়ে পড়েছি পড়তে দিতে। আর সকালবেলা রান্নাটা একদমই হয়নি, পড়তে দিয়ে নিয়ে যাব বাড়িতে, তারপর একটু বাজার যাব, বাজার টাজার করে এনে তারপর রান্না বান্না করবো। ওর বাবা ভাত খেয়ে যাবে না, ওই জন্য টিফিন দিয়ে দিয়েছি, টিফিন খেয়ে চলে যাবে। আর কানটা এত ব্যথা হয়েছে না, সে না আজকে আর কানের পরিনি, এত ব্যথা। আর এখানে দাঁড়িয়ে রয়েছি, এই পিছন দিকে একটা পুকুর আছে, তোমার দেখো কত মাছ এই পুকুরটার মধ্যে, একটা বড় পুকুর, এখানে কত ছোট ছোট মাছ তোমাদের দেখাই, দেখতে পাবে নাকি জানি না। দেখো জলের মধ্যে, এই দেখো এই দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে মাছগুলো, কত মাছ দেখো, ছোট্ট ছোট্ট একদম। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ছোট ছোট মাছ, আর কত বড় পুকুরটা। তা চলো গিয়ে আবার একটু বসি। হনুমানজিকে জলে বিসর্জন করতে পারিনি, অনেক বড় না, ওই জন্য এইভাবে বেঁধে রেখে গেছে এখানে, আর এইভাবেই গলে সব মাটিগুলো ধুয়ে গেছে। কত বড় হনুমানজির মূর্তিটা দেখো, এই পুকুরে নিয়ে এসেছিলো বিসর্জন করতে, কিন্তু পারেনি। রোদ্দুর নেই দেখো বন্ধুরা, আজকে একদম রোদ্দুর নেই, একদম মেঘলা আকাশ, মনে হচ্ছে না বৃষ্টি নেমে যাবে এমন অবস্থা, একদম অন্ধকার লাগছে দেখো। এখানে ফ্ল্যাট আছে, সব বড় বড় ফ্ল্যাট বাড়ি, এদিকটা পুকুর। বন্ধুরা পড়িয়ে নিয়ে বাড়ি যাচ্ছি, পড়ানো হয়ে গেল, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। পড়িয়ে এনে বেরিয়ে গেছিলাম একটু বাজারে, বাজারে গিয়ে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টিতে ভিজতে ভিজতে বাজার করে বাড়ি ফিরলাম। ফিরেই রান্না চাপিয়ে দিয়েছি। আমি বাটা মাছের সবজি দিয়ে ঝোল করলাম, মূলো দিয়ে, পেঁপে দিয়ে আর আলু দিয়ে পাতলা ঝোল করেছি। ফোনটা যেহেতু চার্জ ছিল না, ভিডিওটা করতে পারিনি, ঝোলটা করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। ধনে পাতা ছিটিয়ে দিয়েছি ওপর থেকে, আর কাঁচা লঙ্কা একটা ফালি করে দিয়েছি। আর ওখানে মুসুরির ডাল আছে, মুসুরির ডালে ধনে পাতা দিয়ে করব। আর শীতকাল মানে সব কিছুতেই ধনে পাতা দিলে ভালো লাগে। পাত্রও নিয়ে নিয়েছি আমি, ঢেলে নেবো। আর এই মাছের ঝোল দেখবে যত পাতলা ঝোল হবে, একদম অল্প তেল মশলার ঝোল। রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, অন্য কোনো দিন যদি করি আবার তোমাদের কাছে শেয়ার করব। খুব পাতলা ঝোল আর অল্প মশলা তেল দিয়ে রান্না। দেখো পেঁপে, এখানে মূলো আছে, আলু দিয়েছি একখানা দিয়ে করেছি। বন্ধুরা মাটা বসে রয়েছে, আর মেয়েকে দেখো কি খেতে দিয়েছে, এরা কি যে খাচ্ছে বুঝতেও পারছি না। তোমরা বুঝতে পারবে বন্ধুরা, কি পাখির ঠোঁট।
তাই তো মনে হয়। এই সোজা কর দেখি, ভালো করে সোজা কর। এই মেয়েকে কি খেতে দিয়েছিস? এইটুকু মেয়েকে কি খাচ্ছিস? দেখো বন্ধুরা কি খাচ্ছে, কিছুই বুঝতে পারছি না।
ফোনের দিকে তাকাচ্ছিল, ওইদিকে তাকাতে পারলো না।
এই পুচকি কি খাচ্ছিস বল? এ বাপরে, খেয়েই যাচ্ছে, দাঁত ওঠেনি তেমন। এদিকে দেখো দেখো অবস্থাটা দেখো। এই এই তুই কি এনে দিয়েছিস বল?
ও আনেনি।
ইস, এখানে ঠাকুর রয়েছে, কি এনে দিয়েছিস? খেয়েই যাচ্ছে আরামসে, কি যে বুঝতে পারছি না আমি।
ওই দেখি একটা ফটো।
বন্ধুরা এ খাই নিয়ে বসে আছে, পালিয়ে যাচ্ছে। ওই দেখো ওই দেখো পালিয়ে গেল। ও খালি লুকিয়ে পড়ে, ওকে দেখাই যায় না। ওই দেখো কোথায় উঠে বসে আছে। আরে মনোযোগ দিয়ে খেয়েই যাচ্ছে। আরে দেখো বন্ধুরা, ঠাকুরের এগুলো সব ছিঁড়ে কি করেছে, আর মাটা এখানে চুপ করে বসে আছে। এই পুচকিরা কি যেন পাখি হবে, এই তো চোখ। আমি আবার কড়াই চাপিয়ে দিয়েছি। এটা চিংড়ি মাছটাকে ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে আর মশলাপাতি দিয়ে মেখে নিয়েছি। এবার একে একে এরকম করে করে ভেজে নেবো। আর এখানে দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন আর একটুখানি আদা নিয়ে নিয়েছি। এটা পন চিলি করব, ওই জন্য এরকম করে এটা কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নেবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা মশলা আছে সব দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো চলো একে একে আমি এগুলো ভেজে নিই। তেল রয়ে গেছে, আর এখানে ভেজে এগুলো তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, তারপর আমি এগুলো দিয়ে দেবো। গোটা জিরেটা একটু কালার চেঞ্জ হোক। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি দেখো সয়া সস আর কিষান সস, আর এটা চিলি সসটা একটু বেশি লাগবে, আর মেয়োনিজ। এই কটা জিনিস এখানটা নিয়ে নিয়েছি, গুলে নেবো। তো চলো এবার এই ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেখো এবার এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। বন্ধুরা এত ঠান্ডা লেগেছে, গলাটা পুরো ধরে গেছে। এইগুলো এবার ভালো করে আমি একটু কড়াইতে নেড়ে চেড়ে নেবো, যতক্ষণ না এটার কালারটা চেঞ্জ হচ্ছে।
মাছ যেহেতু অল্প ছিল ওই জন্য অল্প করেই করছি। আর এখানে দেখো ভাজা করে নিচ্ছি, এর মধ্যে বেশি কিছু মশলা যাবে না, নুন হলুদ আর একটু চিনি যাবে, নুনটাও খুব সামান্য যাবে, যেহেতু এখানে সোয়া সস নেওয়া হয়েছে অনেকটা, সেজন্য নুনটাও কম যাবে। প্রায় ভাজা ভাজা হয়ে এসছে আর দুর্দান্ত একটা স্মেল বেরিয়েছে। আর এগুলো দেখো এরকম মচমচে হবে ঠিক করে। দেখো বন্ধুরা, এগুলো ভাজা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এগুলো ঢেলে দেবো, দিয়ে বাটিতে আর একটু জল দিয়ে নেব, আর তার সাথে দিয়ে দেবো নুন হলুদ আর একটু চিনি। নুন দেখো বন্ধুরা একদমই কম দেবো, যেটুকু নিয়েছি সেটুকুও দেবো না পুরো, সামান্য একটু নুন দিতে হবে, যেহেতু সোয়া সসে নুন থাকে আর এখানে নুন দিয়েছি সেই জন্য খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি হলুদ। বন্ধুরা এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ, আর দেখো চিনি আর একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে এটা মিশিয়ে নেব, একটু একটু জল দেবো আর মিশিয়ে নেব। এটা পুরোটা সস দিয়েই হয়, সস ছাড়া হয় না, তাই তিন চার রকমের সস দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে নেওয়ার পালা। এবার চিংড়ি মাছের যে পকোড়া টাইপের করে রেখেছি এগুলো এবার দিয়ে দিলাম, দিয়ে এবার এগুলোর সাথে নেড়ে নেবো। দেখো এগুলোর সাথে নেড়ে নিচ্ছি, আর তার সাথে একটু অল্প একটু জল দিয়ে দেবো। বেশ একটু কাই কাই মতো থাকবে, তাহলে রুটি বলো লুচি বলো বা ভাতের সঙ্গে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগবে। দেখো এগুলো দিয়ে একটু পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নেবো, তাহলেই হবে। এরমভাবে খেয়ে দেখবে চিলি প্রন দুর্দান্ত লাগে খেতে। আমার হয়ে গেছে, তোমাদের দেখাই কত সুন্দর কালারটা এসছে। হাতে ঢেলেও নিয়েছি, অল্প যেহেতু ছিল অল্পই করলাম ওই জন্য। তোমরা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখো। দেখো অনেকটা ভিডিও নাহলে বড় হয়ে যাবে। চিলি কর্ন রেসিপিটা রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা কিন্তু লাইক করছেন না, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর তা কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।